নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি সরপুঁটির রেসিপি। এই রেসিপিটি আপনারা খুব কম সময়ের ভেতরেই তৈরি করে নিতে পারবেন। সর্ষে পোস্ত দিয়ে এই সরপুঁটির ঝাল গরম ভাতে খেতে দারুণ লাগে। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে এখানে দুটো সরপুঁটি নিয়েছি। এরপর লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপর গরম তেলে দিয়ে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো একটু কড়া করেই ভাজবেন, কেন এই মাছে খুব কাটা থাকে। মাছগুলি ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবেই ভাজবেন। এরপর গরম তেলে কালো জিরে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি আর এক চামচ আদা বাটা দিচ্ছি। আর সামান্য হলুদ দিয়ে এটা আমি ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এরপর আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা একটু ফুটে উঠবে হাই ফ্লেমে। এটা ফুটে গেছে। এরপর আমি একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে, সেটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে এটা আমার 4 মিনিটে হাই ফ্লেমে ফুটবে। 4 মিনিট হয়ে গেছে, রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। এরপর কাঁচা সর্ষের তেল দিয়ে এটা আমি নামিয়ে দেবো। আপনার এরকমভাবে সরপুঁটির সর্ষে পোস্ত দিয়ে রেসিপি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।